Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
CII এর উদ্যোগে কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে CII এর ব্র্যান্ড কনক্লেভ দু হাজার পঁচিশের চব্বিশতম সংস্করণ, যার উদ্বোধন করবেন আন্তর্জাতিক ব্র্যান্ড কৌশলবিদ ও লেখক ডক্টর এরিক জোয়াকিমস্থলার। কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এর পক্ষ থেকে ঘোষণা করা হয়, চব্বিশতম এই ব্র্যান্ড কনক্লেভ একটি যুগান্তকারী প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, যা প্রতি বছর ভারত জুড়ে প্রায় চারশোরও বেশি প্রতিনিধিত্বের একত্রিত করে, যার মধ্যে রয়েছে মার্কেটিং গুরু, উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং উদ্ভাবক। গত দুই দশক ধরে এই কনসেপ্টটি অন্তর্দৃষ্টি এবং অনুপ্রেরণার হয়ে উঠেছে ব্র্যান্ডিং এবং বিপণনের। বিশ্বের কিছু প্রভাবশালী ব্যক্তিকেও তারা আপ্যায়ন জানিয়েছেন এই কনক্লেভে তাদের জ্ঞান ও মতাদর্শকে ছড়িয়ে দেওয়ার জন্য। শুধু তাই নয়, বর্তমানে এআই প্রযুক্তির মাধ্যমে ব্যবসাকে আরও কিভাবে অগ্রসর করা হয় সেই বিষয় নিয়েও এই কনক্লেভে বিস্তারিত আলোচনা করা হবে এবং ব্যবসাদারদের মধ্যে এর প্রভাবকে কিভাবে বিস্তার করা যাবে সেই নিয়েও জানানো হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মিস্টার চরণপ্রীত সিং, মিস্টার রূপক বড়ুয়া, মিস্টার অনিমেষ রয়, মিস্টার নমিত বাজোরিয়া এবং দীপঙ্কর ভট্টাচার্য। বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠান শেষে আমাদের জানালেন।
ব্র্যান্ড কনক্লেভ এই পুরো কনসেপ্টটা I think দু হাজার দুইতে স্টার্ট হয়েছিল। CII তরফ থেকে একটা উদ্যোগ ছিল আমাদের ইন্ডিয়াতে ব্র্যান্ডিংয়ের উপরে একটা এক্সপার্ট এক্সপার্টিস বাড়ানোর জন্য। তো আম, ওই সময় CII যারা মেম্বার ছিল, তারা সবাই মিলে একসাথে এই জিনিসটা ডিসাইড করে কি maybe Kolkata is a better place to start this initiative because of lot of concentration of erudite people এই কলকাতার আশেপাশে, যারা এই বিষয় সম্বন্ধে রিসার্চ করে, ডিসকাশন করে, বিভিন্ন ফোরামে পার্টিসিপেট করে। তো তারা সবাই মিলে এটা ঠিক করে কি কলকাতা একটা ভালো স্টার্টিং পয়েন্ট হতে পারে। অ্যান্ড সেটাই তেইশ বছর ধরে কন্টিনিউ হচ্ছে। অ্যান্ড এক্সিস্টিং কমিটি মেম্বার্সরা ওটা কি আরও আগে নিয়ে যাবে। তো that is the main reason Kolkata.
এটা মেইন মোটোটা একটু বলবেন, ব্র্যান্ড কনক্লেভের মেইন মোটোটা?
দেখুন, ব্র্যান্ড কনক্লেভের মোটো থেকে আমি বলবো CII এর পারপাস থেকে। আমাদের পারপাস হচ্ছে তো বিজনেস যারা করে, বিজনেস ফ্র্যাটার্নিটি বা মার্কেটিং ফ্র্যাটার্নিটি যারা কাজ করে, তাদের বিজনেসটা কী করে আরও ভালো হতে পারে, তাদেরকে কী করে আমরা আগামী ফিউচারের জন্য ফিউচার প্রুফ করতে পারি। চারদিকে এত ডিসরাপশন হচ্ছে, বিজনেস মডেল চেঞ্জ হচ্ছে, লোকে যদি না বদলায়, লোকে যদি চেঞ্জ না করে, তাহলে সব বিজনেসগুলো ধীরে ধীরে ইউনো কমে যাবে, ওদের পারফরমেন্স পড়ে যাবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে as a committee to empower them, ওদের এডুকেট করা, ওদের বোঝানো কি এই যে টেকনোলজিগুলো আছে, সামটাইমস আমরা একটু অ্যাংশাস হয়ে পড়ি, আমরা একটু চিন্তিত হয়ে পড়ি যে আমাদের কি হবে।
We should actually ride this wave. এই জিনিসটাকে ইউজ করা for our own growth, for our own relevance and do better. এই ধরনের টেকনোলজিগুলো is going to enter our life. এটা এটা I think আমরা সবাই জানি, টেকনোলজি আমাদের জীবনে ঢুকছে বিভিন্নভাবে। তো এই টেকনোলজিকে অ্যাভয়েড করার কোনো উপায় নেই। টেকনোলজিটাকে জেনে বুঝে বিজনেসে প্রয়োগ করতে হবে to our advantage. So that is the উদ্দেশ্য অ্যান্ড CII এই উদ্দেশ্য নিয়েই এই ব্র্যান্ড কনক্লেভ শুরু করেছিল অ্যান্ড ওই উদ্দেশ্যটা কনস্ট্যান্ট রয়েছে। আমরা চব্বিশ টোয়েন্টি ফোর্থ এডিশন নিয়ে এখন ডিসকাশন করছি, কিন্তু এই উদ্দেশ্যটা আমার মনে হয় গত চব্বিশ বছর ধরে সেমই রয়েছে, how to educate, enrich, empower the business and marketing fraternity এই কান্ট্রিতে যারা আছে।
এই মুহূর্তে এআই একটা বড় বিষয়। এআই
এই মুহূর্তে এআই একটা বড় বিষয়, কারণ এটা একটা সাবজেক্ট যেটা আপনারাও জানেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি, ফার্মার থেকে শুরু করে ফুটবলার অবধি অ্যাপ্লিকেশন অফ এআই সব জায়গায় এখন ঢুকছে। তো এই সাবজেক্টের সম্বন্ধে লোকের মধ্যে অনেক কিউরিওসিটি আছে, অনেক লোকেরা এই সম্বন্ধে বেশি কিছু জানে না, জানার সুযোগও থাকে না, কারণ এটা একটা নতুন সাবজেক্ট যার যেটা কোনো আমাদের নর্মাল টেক্সট বুকে পড়ানো হয় না। তো we need expertise from outside and that is why আমরা CII ব্র্যান্ড কনক্লেভের তরফ থেকে প্রচেষ্টা করেছি কি বাইরে থেকে এক্সপার্ট নিয়ে এসে, যারা এই সমস্ত সাবজেক্ট সম্বন্ধে জানে, তারা এসে ফার্স্ট হ্যান্ড আমাদের এই ব্যাপারগুলো নিয়ে বোঝাবে, শেখাবে, যাতে আমাদের দেশের লোকেরা এগুলোকে ইউজ করে নিজের বিজনেসে অ্যান্ড উন্নতি করে।
কতজন এন্টারপ্রেনার,
পার্টিসিপেট করছে enter
So more than five hundred uh, stakeholders are uh, joining.
তো আমাদের চেষ্টা হবে আমি যে কি যত বেশি সংখ্যক লোক বিভিন্ন জায়গা থেকে এই পার্টিকুলার ব্র্যান্ড কনক্লেভে আসে, যুক্ত হয়, পার্টিসিপেট করে। তো আপনাদের সহযোগিতা চাই এই ব্যাপারে, এই এই পুরো ব্র্যান্ড কনক্লেভের ব্যাপারে নিউজটাকে অ্যাম্পলিফাই করা, যাতে লোকেরা জানে, বোঝে, আসে।
কবে থেকে কবে হচ্ছে এটা?
ডিসেম্বর সতেরো তারিখে হচ্ছে ওয়েস্টিন হোটেলে,
কোথায়? ওয়েস্টিন হোটেল।
ওয়েস্টিন হোটেল।
ওকে।
আমরা যেখানেই থাকি, যাই ব্যবসাতে থাকি, যেটা মিস্টার অনিমেষ বললেন যে মানে ফার্মার থেকে ফুটবলার, মানে বিজনেস তো এখন প্রচুর কমপ্লিকেটেড হচ্ছে আর ডিসরাপটিভ হচ্ছে। তো এআই যদি আমরা আজকে যদি না গ্রহণ করি বা না শিখি, তাহলে কিন্তু এক বছর পর আমাদেরও বিজনেস করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। So it is not a choice, it is a compulsion. তো আশা করি যে এটা আমরা যত তাড়াতাড়ি এটাকে নিটিগ্রিটি শিখবো, দেখুন এআই ইন্ডিয়াতেও আছে, আমরা সবাই শিখছি, কিন্তু যখন বিদেশ থেকে কেউ এসে নতুন একটা রিফ্লেকশন দেয়, তখন ওই নিটিগ্রিটিস থেকে আমরা তাড়াতাড়ি বিজনেসকে এনরিচ করতে পারি। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
যে ইনিশিয়েটিভটা যেটা CII ইস্টার্ন রিজিয়ন যেটা নেওয়া হয়েছে এবং West Bengal Health Council, West Bengal State Council যেটা করা হচ্ছে আর কি, এটা কোনো পার্টিকুলার কোনো ইন্ডাস্ট্রির উপর নয়, এটা ওভারঅল একটা ব্র্যান্ড কনক্লেভ। এটাকে একটা যে আজকের দিনে আমাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস প্রোডাক্ট যদি আপনার হার্ড প্রোডাক্ট হয় কিংবা আপনার যদি সার্ভিসেস হয়, প্রত্যেকটা প্রোডাক্টকে যখন আমরা মার্কেট করতে যাই তার একটা তার একটা ইয়ে দরকার হয় আর কি, তার একটা প্রসেস দরকার হয়। তো এইটা হচ্ছে ব্র্যান্ড কনক্লেভটা হচ্ছে যে নতুন যে ব্র্যান্ড ইনিশিয়েটিভ যেগুলো আসছে আর কি, অর্থাৎ ব্র্যান্ডিং করার আমি যে কনজিউমারের কাছে পৌঁছাবো, আমার তো একটা ভেহিকেল থাকা দরকার। এই কনজিউমারের কাছে পৌঁছানোর জন্য যেটা যে যে ধরনের যে ধরনের স্টাইল কিংবা যে ধরনের টেকনোলজি ইমপ্রুভ করা দরকার, সেই জিনিসটা আমরা এখানে ডিসকাস করা হয়। কারণ আজকের দিনে টেকনোলজি, যেটা সবাই বললেন যে টেকনোলজিটা তো আজকের দিনে বিরাট বড়োভাবে আসছে এবং আজকের সবথেকে বড় ডিসকাশন হচ্ছে এআই। তো আমরা যেটা গ্লোবালি যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আমরা প্রতি বছর চব্বিশ বছর ধরে আমরা ইন্টারন্যাশনাল স্পিকার নিয়ে আসি। এবার আপনারা বলতে পারেন যে কেন ইন্টারন্যাশনাল স্পিকার কেন আনছেন, এখানেও তো আপনার অনেক ভালো ভালো স্পিকার আছে। কিন্তু সেটা যদি বলতে হয় যে ইন্টারন্যাশনাল, আমরা যে ইন্টারন্যাশনাল মার্কেটে অর্থাৎ গ্লোবাল মার্কেটে যে ধরনের চেঞ্জ হচ্ছে সেই জিনিসটাকে আমরা আনতে চাই। আমরা লোকাল ব্র্যান্ডিংয়ে তো আমরা সবসময় ডিসকাস করছি, কথা বলছি, কিন্তু একজন ইন্টারন্যাশনাল একজন প্রফেসর, একজন যিনি কিনা একটা অথার, যিনি কিনা এই জিনিসটাকে পুরো মার্কেট, এই আমাদের ব্র্যান্ডিং, পুরো ব্র্যান্ডিং সিনারিওকে যারা চেঞ্জ করছেন, যাদের দিয়ে আমরা স্টুডেন্ট যারা, তারা এই ওনাদের বইগুলোকে মানে একটা ডেলি আমাদের লার্নিং হিসেবে আমরা নিই, সেই জায়গাটাতেই আর কি আমরা সেই জন্য ওরকম ধরনের প্রফেসরদেরকে আনা হয়, যাতে যারা যারা আমাদের বিজনেসে যারা ইনভলভ আছে, যারা এই ব্র্যান্ডিং অ্যান্ড এবং মার্কেটিংয়ে যারা ইনভলভ আছে, ইরেসপেক্টিভ অফ এনি ইন্ডাস্ট্রি, তাদেরকে আমরা মেইনলি ইনভলভ করা হয় এবং তারা যাতে কিছু শিখতে পারে, অর্থাৎ এই যে নতুন নতুন ডিসরাপশন হচ্ছে ইন the market, তারা যেন জানতে পারে, বুঝতে পারে এবং সেই সেটা যেন তারা আবার ইমপ্লিমেন্ট করতে পারে তাদের অর্গানাইজেশনে, এবং সেটাই আমাদের এটা একটা বড় উদ্দেশ্য CII এ, এবং সেই জন্য এই ব্র্যান্ড কনক্লেভটা এত বড় করে একটা করা হচ্ছে। এই জন্য আমি যেটা মিডিয়া ফ্রেন্ডসদেরকে যেটা আমি রিকোয়েস্ট করা যে আপনারা এটাকে একটু ভালো করে বলা এবং এটাকে অ্যাম্পলিফাই করুন যে এত বড় একটা ইভেন্ট কলকাতায় হচ্ছে, এবং কলকাতায় কিন্তু এরকম ধরনের ইন্টারন্যাশনাল ইভেন্ট কিন্তু খুব কমই হয়। এই যে যেটা হচ্ছে আর কি, এটাকে মানে আমরা ভালোভাবে যদি প্রমোট করি তাহলে সবার কাছে যেটা পৌঁছায় জিনিসটা। এটা কত যারা চারশো পাঁচশো জন হয়তো ডেলিগেট আসছে, কারণ আমরা ওয়েস্টিন হোটেলে তো আমরা তো হাজার নিতে পারি না, কিন্তু এটা যেন হাজার হাজার লাখ লাখ জায়গায় পৌঁছে যায়, প্রত্যেকটা অর্গানাইজেশনের কাছে যেন এটা পৌঁছে যায় যে হ্যাঁ এরকম ধরনের একটা হচ্ছে, তারা ফলো করতে পারে, তারা ডিজিটালি ফলো করতে পারে এবং তারা কিছু শিখতে পারে। এই শেখানোটা জিনিসটাই হচ্ছে আমরা সেই জন্য এটাকে একটা হোল ডে ইভেন্ট এবং এটাকে আমার মনে হয় যে এই যেভাবে চলে আসছে এবং যেভাবে প্রতি বছর আমরা এটাকে আপগ্রেড করা হচ্ছে এবং দেখবেন যত প্রফেসর যারা আসছেন, মানে they are all leading professor in the globally, যাদের সেই জন্য আমরা তাদেরকে ইনভাইট করা হয়। আমরা কোনো সময় কোনো স্পিকারকে কম্প্রোমাইজ করি না। সেই জন্যই আমরা যেটা একটা কোশ্চেন এসেছিল যে কলকাতায় কেন করা হয়, কলকাতা একটা মেট্রো সিটি, এখানে আমাদের এখানে সমস্ত ভুবনেশ্বর, ঝাড়খণ্ড, নর্থ ইস্ট সব জায়গা থেকে কিন্তু ডেলিগেটস আসে এবং ওখানকার অর্গানাইজেশনগুলো কিন্তু তারা পার্টিসিপেট করে। তো এটাই হচ্ছে ব্র্যান্ড কনক্লেভের মেইন উদ্দেশ্য।